বলবেকে থে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল সাইক্লোন নিয়ে নতুন আপডেট দিল আবহাওয়া দফতর পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের এই জেলাগুলিতে আছড়ে পড়বে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রেমাল আগাম সতর্ক করল আবহাওয়া দফতর তো কবে কখন কোন উপকূলে আছড়ে পড়বে এই ভয়ঙ্কর বিধ্বংসী ঘূর্ণিঝড় রেমাল এবং উপকূলে আছড়ে পড়ার সময় এই ঘূর্ণিঝড়ের সর্বোচ্চ গতিতে ঘন্টায় কত কিলোমিটার হতে পারে এবং এই ঘূর্ণিঝড়ের প্রভাবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে কতটা ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে কি বলছে আবহাওয়া দফতর বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে সঙ্গে থাকুন আর আবহাওয়ার প্রতিনিহত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন বাংলার আবহাওয়ার পূর্বাভাস আইলা এবং আমফানের পর ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা বাংলার মনে সেই মে মাসেই আবার আঁচড়ে পড়তে চলেছে অভিশপ্ত আরও একটি ঘূর্ণিঝড় রিমাল ঘূর্ণিঝড় বাংলায় ধ্বংসলীলা চালাতে পারে বলেই ইঙ্গিত দিচ্ছে আবহাওয়ার নতুন আপডেট যুবাভাষে বলা হয়েছে ঘড়িঝড় রিমাল চব্বিশে মে ঘড়িঝড়ে পরিণত হতে পারে পঁচিশে মে সন্ধ্যার পর এটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অঞ্চলে প্রবেশ করতে পারে তবে ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে বা কত ক্ষয়ক্ষতি করতে পারে তা এখনো স্পষ্ট নয় ঘূর্ণিঝড় কি পশ্চিমবঙ্গে আঘাত হানতে চলেছে কতটা প্রভাব পড়তে পারে বাংলার আবহাওয়ায় আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় রেমা মাসের শেষ নাগাদ পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলে আঘাত হানতে পারে এই ঘূর্ণিঝড়টি উল্লেখ্য পঁচিশে মে 2009 সালে আইলা সুন্দরবনের উপকূলে ধ্বংসনীলা চালায় তারপর কুড়ি মে দু হাজার কুড়ি বাংলায় আঁচড়ে পড়ে আমফান এবার মে মাসের শেষের দিকে অর্থাৎ মে রাজ্য ও প্রতিবেশী দেশ বাংলাদেশে আবারও প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা দেখা দিচ্ছে স্বাভাবিকভাবেই অশনী সংকেত দেখছে রাজ্যবাসী ঘূর্ণিঝড় রেমাল পঁচিশে মে সন্ধ্যায় বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে প্রবেশ করতে পারে আলিপুর আবহাওয়া দফতরের মতে বঙ্গোপসাগরে কমপক্ষে দুটি নিম্নচাপ তৈরি হতে পারে যা মাসের দ্বিতীয় ঘূর্ণিঝড় রূপ নিতে পারে আবহাওয়া বিদরা বলছেন কুড়ি মে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড় তৈরি হতে পারে এরপর উত্তর দিকে অগ্রসর হবে ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে এর শক্তি বৃদ্ধি পাবে এটি চব্বিশে মে ঘূর্ণিঝড়ে পরিণত হবে পঁচিশে মে পর এটি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের অঞ্চলে প্রবেশ করতে পারে তবে ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হবে বা কতটা ক্ষয়ক্ষতি করতে পারে তা এখনো স্পষ্ট নয় তবে ঘূর্ণিঝড় রিমাল কতটা তীব্রতা হবে তা এখনও স্পষ্ট নয় যদিও ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দফতরের তরফে সতর্কতা জারি করা হয়েছে তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ধন্যবাদ